কোনো মাদারচোদ এখন পর্যন্ত বলতে পারবে না চোখের সামনে দাঁড়াই কোরআন হাতে নিয়ে যে আমাকে এক পয়সা দিছে, আমি সেই পয়সার বিনিময়ে তাকে চাকরি দিই নাই। অথ আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্ত থেকে মানে এখন রাত অনুমানিক নয়টা তেত্রিশ মিনিট, আজকে এপ্রিল মাসের আঠাশ তারিখ। আমি আমার মন থেকে একটা কথা বলি, সৌদি আরবের প্রবাসীরা আমার দিকে তাকাই সৌদি আরব আসে নাই। সৌদি আরবের প্রবাসীদেরকে দেখার মতো বাংলাদেশ এম্বাসি আছে এবং সৌদি আরবে আসার জন্য বাংলাদেশে যেই কয়েকটা ট্রাভেল এজেন্সি প্রবাসীদের পুটকি মারে, আমি অনেকগুলার নাম জানি, কারণ দীর্ঘ সময় আল্লাহর রহমতে এই সৌদি আরবে সার্ভিস দিতেছি। কোনো মানুষকে পুটকি মারি নাই, কোনো মাদারচোদ এখন পর্যন্ত বলতে পারবে না চোখের সামনে দাঁড়াই কোরআন হাতে নিয়ে যে আমাকে এক পয়সা দিছে, আমি সেই পয়সার বিনিময়ে তাকে চাকরি দিই নাই অথবা ভিসা দিই নাই অথবা কাজ দিই নাই। এরকম কোনো খানকি মাগির পোলা যদি আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারে, তাহলে লাইভ করে নাকে খত দিয়ে এই সৌদি আরব থেকে বের হয়ে যাব। আঠারো বছর চাকরি করতেছি, এখন পর্যন্ত বাড়িতে টিনের ঘরে পানি পড়ে। খানকি মাগির পোলারা দুই দিন হয়েছে শুক্র শুক্রে, এক সপ্তাহ হয় নাই সৌদি আরবে ঢুকছস। মাদার চোদেরা, তোদের ভালোর জন্য ভিডিও বানাইতেছি যে এইভাবে তোদেরকে প্রতারণা করবে, এই এইভাবে তোদের সাথে প্রতারণা হবে, এই এইভাবে ট্রাভেল এজেন্সি বিদেশে লোক পাঠা, কোম্পানির কথা বলি ফ্রি ভিসা দিবে, এবং সৌদি আরবে দালালের সংখ্যা এমন ভাবে বাড়ছে, তোদেরকে আমরা সচেতন করি। মাদারচোদগল আবার ফেসবুকের কমেন্ট সেকশনে আসি বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? দালালের বিপক্ষে এত কথা বলেন কেন? দালাল কি তোর বাবা না আমার বাবা? কার বাবা? দালাল সে দালাল। এজন্য আজকে থেকে, এখন এই মুহূর্ত থেকে তোরা সৌদি আরব প্রবাসী যেগুলো আসস, বাঙালি যেগুলো আসস, দালালি করস এবং যেগুলো দালালের কাছ থেকে চাকরি নেস, আমার সর্দি কথাগুলো বলতে কষ্ট হয়, তোরা খানকি মাগির পোলারা সৌদি আরবের দালালের কাছ থেকে চাকরি নে, অথবা দালালের কাছে পুটকি মারা দে, অথবা তোর মারে আনি দালালের কাছে শোয়া, অথবা তোর বোনের আনি শোয়া, অথবা তোর বোরে আনি শোয়া, আমার কিচ্ছু আসবে যাবে না, আমার কিচ্ছু আসবে যাবে না। আমি দালালি করিও না, দালালকে সালামও দিই না, দালালের ফুটকিও মারি না, এবং দালালের কাছে আমি যাইও না। মাঝে মধ্যে দুই একটা ভিডিও দিই, ভিসার জন্য মাঝে মধ্যে দুই একটা চাকরির জন্য বিজ্ঞাপন দিই। আমি ফুড ডেলিভারি কাজ করি, এই দেখ আমার অ্যাপস, আমি ফুড ডেলিভারি কাজ করি। কোনো দোকানে যাই, হয়তো কোনো লোক বলে ভাই আমাদের দুইটা লোক দরকার, তিনটা লোক দরকার, থাকলে দিয়েন। তো আমরা তো জানি চাকরি লইতেও টাকা লাগে, দিতেও টাকা লাগে। তো আগে ভাগে জিজ্ঞাসা করি, ভাই আপনার যে লোক লাগবো আপনার কোনো টাকা দিতে হইব? ক ভাই এটা কি বলা লাগে, আমি যে আপনার এই অফারটা দিছি আপনিও তো কয় টাকা কামাই করবেন, আমারও কয় টাকা দিবেন, আগেই বলে। তো আমরা চিন্তা করি এই শালা এক বাটপার, আমি করা লাগবো আরেক বাটপারি। কারণ আমি যার কাছে যারে বলবো চাকরির কথা, সে বলবো ভাই আপনি কি দুধের দোয়া তুলসী পাতা আপনি খাবেন না, আপনিও তো টাকা খাবেন। তো এজন্য সৌদি আরবে আমি দালালি করি না। যদি আমি দালালি করতাম আর দালালি করে ইনকাম করার চিন্তা করতাম, তাহলে এরে মাদারচোদের বাচ্চা গল, যেগুলো যেসব মানুষের কেউ চিনে না, যেসব মানুষের কেউ জানে না, শুক্রবারে শুক্রবারে আষ্ট দিন হইছে সৌদি আরব আসছে, সেই বেটা দালালি করে খাইতে পারে। আমি শালার এ গাড়ি চালাই, আমি শালার সৌদি আরবের রাস্তাঘাট চিনি, আমি দালালি করে খাইতে পারি না? আমার কি দালালি করে খাওয়ার কোনো যোগ্যতা নাই? আছে, কিন্তু কেন করি না জানোস? কারণ হচ্ছে গরিব মানুষ দেশ থেকে আসছে, দালালের খপ্পরে পড়িয়া এখন এইখানে আসি আরো টাকার দরকার, সে করতে দিবে টাকা, কোত্থেকে আনবে, কি করবে, এই চিন্তা ভাবনা করে মাদারচোদের বাচ্চারা আমি তোদের জন্য ভিডিও বানাই। দালালদের সাথে আমার কত তর্কাতর্কি হয়, দালালেরা আমারে ধমকি দেয়, এটা করবে সেটা করবো। ওরে মাদারচোদের বাচ্চারা, কিছু ফেসবুক ফ্রেন্ড আমার, কিছু আত্মীয় স্বজন আমারে কয় দালালে দালালি করলে তোমার কি হয়। তো এখন থেকে দালালেরও তুই যে বাপ ডাক, তোর মারে হোতা, তোর বোনের দালালের কাছে বিয়ে দে, আমি আব্দুল আজিমের কোনো সমস্যা নাই। আজকে থেকে এই যে কানে ধরলাম, সৌদি আরবে যদি আমার বাপও মারা যা, আমার চোখের সামনে দালালে ফুটকি মারে, অন্তত আমি ওই দিকে তাকাবো না, আমি ওই দিকে তাকাবো না ইনশাল্লাহ। তোদেরকে দালালে ফুটকি মারক, আমার কোনো সমস্যা নাই।